জয় নিতাই। আজকে গুরু পূর্ণিমা, গুরু পূর্ণিমায় এখন গুরু পুজো হবে। দেখুন গুরু পুজো কেমন হয়।
ঢেকে গেল গুরুদেবের ওখানে।
জয় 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 গুরু, জয় গুরু, জয় গুরু, শ্রী গুরু জয়। নমো গোবিন্দায় নমো, নৃসিংহ প্রভুয়ে নমো, প্রহ্লাদ মহারাজ নমো। জয় নিতাই। আমরা গুরু পুজো করলাম, আমি দেখালাম, গুরুদেবকে ফুলমালা দিলাম, সবাইকে ফুলমালা দিলাম। আমার ঠাকুরঘর দেখলেন, পূর্ণিমা নিরামিষ রান্নাঘর দিয়ে গুরু পুজোর ঠাকুরঘর দেখানো হলো, গোবিন্দকে দেখানো হলো, আমার গুরুদেবকে দেখিয়েছি, আমরা গুরু পুজো করেছি। এবার আমাদের শিষ্যরা এসছে, তারা গুরু পুজো করবে, এই সেটা দেখুন। আর বারান্দায় ওদিকে দিদি ওরা গান গাইছে। এই গানের পর, গুরু পুজোর পর ভোগ লাগবে, ভোগ লাগার পর সবাই প্রসাদ পাবে। দেখতে থাকুন। জয় নিতাই, জয় গৌরহরি, জয় রাধা মাধব।
গুরুবর্গ কি, উপস্থিত ভক্তবৃন্দ কি, ভক্তিবতী মায়েদের জয় কি, শ্রী গুরু প্রেমানন্দ শ্রী শ্রী রাধা শ্যাম সুন্দর প্রেমানন্দ সাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দ হরি হরি। জয় নিতাই। আপনারা ভগবানের প্রসাদ দর্শন করুন এবং তারপরে প্রসাদ দেখে বসে যান। জয় নিতাই। আপনাদের সব।
হুম, মৌসুমিটা তোলা হয়ে গেছে।
চাপ, এইসব ভিডিও করে না, ভিতরে যাও, গিয়ে ভালোভাবে ভিডিওটা করো।
এই যে, এই যে, এই যে।
হ্যাঁ,
ও ভিডিও ভিডিও করছে।
বাবা চাপ আবার।
আমরা কি করবো? আমার কি কাজ?
দা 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 দা।
ওই দিচ্ছে, ওই যে।
আর দেবো? দেবো না কেন?
দেন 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 দেন।
এই আর দেবে কাকাই? আর না, অত বেশি দেয় নাকি? বুঝতে পারিনি, ঠিক আছে, হ্যাঁ বুঝতে পারিনি, বুঝতে পারিনি, বেশি দিয়ে দিয়েছে, ঠিক আছে, আর দেবে না।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
ভালো।